পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় সহজ পাঠ দ্বিতীয় ভাগ। সহজ পাঠ দ্বিতীয় ভাগ। এই বইটির সাথে আমরা সকলেই পরিচিত। এই বইটি দ্বিতীয় শ্রেণীতে পড়ানো হয়, দ্বিতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক। সহজ পাঠ প্রথম ভাগ প্রথম শ্রেণীতে পড়ানো হয়। এছাড়াও রয়েছে সহজ পাঠের তৃতীয় ভাগ, সহজ পাঠের চতুর্থ ভাগ। আমি দেখিয়েছি, নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এই বইটি থেকে যে বিষয়টি নিয়ে আসছি সেটি হচ্ছে পেজ নাম্বার 24, 24-এর পাতায় রয়েছে একটি সুন্দর কবিতা। কবিতাটি তার আগের পৃষ্ঠায় শুরু হয়েছে আর পেজ নাম্বার 24-এ রয়েছে এই অংশটি, কবিতার অংশ। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। কি সুন্দর কবিতা। আরও আছে, মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা। চেয়ে চেয়ে চুপ করে রই, তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। ভাবছি, শিশু ভাবছে, শিশুর মধ্যে ভাবনা শক্তিকে, কল্পনা শক্তিকে জাগিয়ে তোলা হয়েছে এই কবিতার মধ্য দিয়ে। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। শুধু এই কবিতাটি নয়, এই বইয়ে যত কবিতা রয়েছে সব কবিতাগুলির মধ্যেই শিশুর চিন্তা শক্তিকে, শিশুর কল্পনা শক্তিকে বাড়িয়ে তোলার চেষ্টা করেছেন কবি। ভাবনাকে জাগ্রত করে তুলেছেন, জাগ্রত করে তোলার চেষ্টা করেছেন।
এটাই কবির উদ্দেশ্য। তিনটে শালিক নিয়ে অনেক বিশেষজ্ঞ অনেক মতামত দিয়েছেন, তার মধ্যে যেটি বেশি গ্রহণযোগ্য বলে আমার মনে হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ছবিতে দুটি শালিক রয়েছে, দুটি, আর ঠিক তার নিচে লেখা রয়েছে তিনটে শালিক ঝগড়া করে। তাহলে দুটি ছবি কেন? দুটি শালিকের ছবি কেন? এই বইয়ের ছবিগুলি এঁকেছেন একজন ভারতীয় বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু। এই বইয়ের প্রথমেই নামটা লেখা আছে, কভার পেজের পরেই আছে নন্দলাল বসু। এখানে যখন একটি শিশু পড়বে তিনটে শালিক ঝগড়া করে, তখনই তার মধ্যে একটা ভাবনা, একটা চিন্তা, একটা কল্পনা অবশ্যই জাগ্রত হবে বা জাগিয়ে তোলা হবে, আরেকটি শালিক গেল কোথায়? নেই, কিন্তু শিশুটি খোঁজার চেষ্টা করবে। ঝগড়া করে, ঝগড়া কোথায় করছে? এরা তো শান্ত শিষ্টভাবে মুখোমুখি দাঁড়িয়ে আছে, ঝগড়া মোটেই করেনি। তাহলে ঝগড়া করার দৃশ্যটাকে খোঁজার চেষ্টা করবে। এই যে কল্পনা শক্তি, এই কল্পনা শক্তি চিন্তা শক্তিকে বৃদ্ধি করার চেষ্টাই ছিল কবির উদ্দেশ্য। সেই কারণে এখানে দুটি শালিকের ছবি রয়েছে, আর একটি শালিকের ছবি নেই। আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি। বইটি খুব ভালো। তো এই বইয়ে যতগুলি কবিতা আছে আমরা শিশুকালে সবাই পড়েছি, তো মনে হয় যেন কবিতাগুলি বারবার পড়ি আমরা, খুব খুব ভালো লাগে। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে। সাথে থাকুন, দেখতে থাকুন। আর গণিতের কৌশল নিয়ে যে ভিডিও চলছে তা অবশ্যই চলবে, নিয়মিত চলবে। অসংখ্য ধন্যবাদ।